প্রায় ত্রিশটা উপাদান ব্যবহার করা হয় এবং প্রতিটা উপাদানই আপনার পশুর জন্য যথেষ্ট উপকারী। আর এই উপকারী উপ উপকরণগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করে থাকেন আব্দুল কাদের ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাইরের খামারি ভাইদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা আগ্রোফিড মিলে। মিল থেকে ছেড়ে যাচ্ছে যে গাড়িটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেই গাড়িটার গন্তব্যস্থল হলো দিঘীপাড়া মুন্সিগঞ্জ, আল আরাফা অ্যাগ্রো এই গাড়ির গন্তব্যস্থল। তো আল আরাফা অ্যাগ্রো এটা হলো একটা খামারি, বড় বড় সড়ো খামারি ভাই। তিনি তার গরুগুলো লালন পালন করছেন মৃত্তিকা আগ্রোফিডের খাবারগুলো খাইয়ে। তো এই খাবারগুলো নিঃসন্দেহে ভালো মানের বলেই আল আরাফা অ্যাগ্রো কর্তৃপক্ষ তারা এই খাদ্যটা পছন্দ করে তাদের খামারে নিচ্ছেন। বেশ অনেক দিন যাবত আমরা তার ভিডিওগুলো আপনাদেরকে প্রায় প্রায় দেখিয়ে থাকি। তো আজকেও আসছিলাম তেনাদের এই ভিডিওটাই দেখাবার জন্য। তো দেখালাম আমরা আল আরাফা অ্যাগ্রোর গাড়ি। তো গাড়িটা লোড হবে, লোড হয়ে ছেড়ে যাবে। তারপরে আমরা মাঝপথে আপনাদেরকে কিছু তথ্য জানাই খাবার সম্পর্কে। এই খাবারটা হলো প্রায় ত্রিশটা উপাদান ব্যবহার করা হয় এবং প্রতিটা উপাদানই আপনার পশুর জন্য যথেষ্ট উপকারী। আর এই উপকারী উপ উপকরণগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করে থাকেন আব্দুল কাদের ভাই। প্রয়োজনে দেশের বাইরে থেকেও কিছু খাদ্য আসে যেগুলো আপনাদের এই পশুর জন্য ব্যবহার করা হয় এই মিল থেকে প্রস্তুত করে। তো এই খাদ্যগুলোর উপকরণ কোন কোন উপকরণ ব্যবহার করে খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন কাদের ভাই, চলুন তার মুখ থেকে এই কথাগুলো শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কুন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে যেভাবে, সেই বিষয়গুলো আমরা তুলে ধরছিলাম। তো এখন একটু আপনাদেরকে বলবো, যারা মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে ডিলারশিপ নিতে চান, ডিলারশিপ নিয়োগ চলছে দেশের সকল অঞ্চলে। তো আপনি আপনার নিজ অঞ্চল থেকে ডিলারশিপ নিতে চাইলে সরাসরি মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে পারেন, তাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে। এছাড়াও আপনি যদি একজন খামারি হন, সেক্ষেত্রেও আপনি পারবেন সেম নাম্বারগুলোতেই যোগাযোগ করতে পারে। এছাড়াও আপনি যদি স্বল্প পরিসরে মাল নিতে চান, অর্থাৎ আপনি ছোট খামারি অথবা আপনি বড় খামারি কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে নেবেন খাদ্যটা কেমন, সেই দিক থেকেও আপনি চাইলে স্বল্প পরিসরে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারের চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা আর খাদ্যের মূল্য পড়বে তেরোশো টাকা। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই খাদ্যটা পেতে পারেন বাংলাদেশে যে কোনো অঞ্চল থেকে। তো এই তথ্যগুলো আপনাদেরকে আপাতত জানিয়ে আমরা বিদায় নেব। আর আমাদের দিঘিপাড়া মুন্সিগঞ্জের যে আল আরাফা অ্যাগ্রোর গাড়ি, সেটিও অলরেডি সম্পন্ন হয়ে গেছে, চলে যাবে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। সকলে নিরাপদে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।